Ludo খেলে টাকা উপার্জন করতে চাইলে আপনাকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। আমাদের এই অ্যাপসের লিঙ্কটা আপনি কমেন্ট বক্সে ও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিঙ্কের ওপরে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তারপরে ডাউনলোড অ্যাপ, এরপরে একটা ক্লিক করে দিবেন। ডাউনলোড এগেইন, এরপর একটা ক্লিক করে দিবেন। এই ওপেন অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই ইনস্টল অপশানে একটা ক্লিক করে দিবেন। ইনস্টল নেওয়ার জন্য অল্প একটু সময় নেবে। তারপরে এই মোর ডিটেলস এর উপরে একটা ক্লিক করে দিবেন। ইনস্টল এনিওয়ে এরপর একটা ক্লিক করে দিবেন। তারপরেই কিন্তু অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে, তার জন্য অল্প একটু সময় নেবে। তারপরে আপনি এই ওপেন অপশানে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণের ভিতরেই কিন্তু আপনার অ্যাপসটা এইভাবে ওপেন হয়ে যাবে। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার যদি আগে অ্যাকাউন্ট করা থাকে তাহলে কিন্তু এখানে জিমেল ও পাসওয়ার্ড দিলেই কিন্তু আপনার সাইন ইন হয়ে যাবে। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলব তাই আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিব। আমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আমরা এখানে first name, last name, email address, phone number ও ইন্টার পাসওয়ার্ড ও কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেব। আপনাদের বোঝার স্বার্থে আমি এখানে পূরণ করে দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমরা এই রেজিস্টারে ক্লিক করে দিব। তারপর আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। তারপর আমাদের Ludo খেলার জন্য প্রথমে টাকা অ্যাড করতে হবে, সেজন্য এই কর্নারে ওয়ালেট অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। টাকা অ্যাড করার জন্য আপনি এখানে অ্যাড মানিতে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখুন বিকাশ ও নগদ নাম্বার দুইটাই কিন্তু দেওয়া আছে। আপনি যদি বিকাশ নাম্বারে টাকা পাঠাতে চান তাহলে বিকাশ নাম্বারটা কপি করে নেবেন, আর যদি নগদ নাম্বারে টাকা পাঠাতে চান তাহলে নগদ নাম্বারটা কপি করে নেবেন। নাম্বারটা কপি করার জন্য আপনি এইখানে একটা ক্লিক করে দেবেন, ব্যাস নাম্বারটা কপি হয়ে যাবে। তারপরে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা এইখানে দিয়ে দেবেন। তারপরে কত টাকা পাঠিয়েছেন সেটা এইখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণের ভিতরে আপনার টাকাটা ব্যালেন্সে অ্যাড করে দেওয়া হবে। তারপরে ম্যাচে জয়েন করার জন্য আমরা এই Ludo ম্যাচে একটা ক্লিক করে দেব। তারপরে কিন্তু আপনি অসংখ্য এখানে ম্যাচ পেয়ে যাবেন। আপনি এইখান থেকে যে ম্যাচটা খেলতে চান সেই ম্যাচের জয়েন অপশনে একটা ক্লিক করে দিবেন। ওই ম্যাচে দুইজন জয়েন হয়ে গেলেই কিন্তু এইখানে একটা রুম কোড দিয়ে দেওয়া হবে। এই রুম কোডটা আপনাকে এইখান থেকে কপি করে নিতে হবে। কপি করার জন্য আপনাকে রুম কোডের উপরে পেস্ট করে একটু ধরে রাখতে হবে। তারপরে এই কপি লেখার পরে একটা ক্লিক করে দিবেন, ব্যাস রুম কোডটা আপনার কপি হয়ে গেল। তারপর আপনার এই Ludo কিংয়ে আসতে হবে। Ludo কিংয়ে আসার পরে প্রথমে যে কাজটা করতে হবে আপনাদেরকে, এই কর্নারে যে প্রোফাইল অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এডিট প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। আপনার অ্যাপসে যে নামটা আছে এইখানে সেই নামটা বসিয়ে দিতে হবে। আপনি চাইলে এখান থেকে একটা ছবিও আপনার প্রোফাইলে লাগিয়ে নিতে পারেন। তারপর Ludo খেলার জন্য এই ফ্রেন্ডস অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই জয়েন অপশানে একটা ক্লিক করে দিবেন। আপনি যে রুম কোডটা কপি করেছিলেন সেই রুম কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে জয়েন রুম এতে ক্লিক করলেই কিন্তু আপনার ম্যাচটা শুরু হয়ে যাবে। তারপর ম্যাচটা খেলার পরে আপনি যখন উইন হবেন তখন আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে এই কর্নারে একটা ক্লিক করে দিবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখানে আপনার স্ক্রিনশটটা জমা দিয়ে দেবেন আর নিচে রুম কোডটা দিয়ে দেবেন। তারপর আপলোড ইমেজে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণের ভিতরে আপনার উইনিং প্রাইসটা অ্যাকাউন্টে যোগ করে দেওয়া হবে। এইটা 100% রিয়েল সাইট, নিঃসন্দেহে আপনি টাকা ডিপোজিট করতে পারেন।